এটি ধানমন্ডির বত্রিশ নাম্বার বঙ্গবন্ধুর বাসভবন। গতকাল রাত থেকে আমরা যে বাসভবনে হামলা, ভাঙচুর, বিক্ষুব্ধ জনতা দেখেছি, তার শেষ ফলাফল বলা যেতে পারে এই ধ্বংসস্তূপ। দেয়াল নেই। এখন বলতে পারেন যে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িতে ঢুকতে গেলে বা বৈঠকখানায় ঢুকতে গেলে অথবা আঙিনায় ঢুকতে গেলে আপনাকে কোনো বাধার সম্মুখীনই হতে হবে না অথবা কোনো কিছুর জবাব দিতে হবে না। গতকাল রাত হাজার হাজার মানুষ এখানে ছিলেন এবং রাত থেকে ভাঙা হয়। একইভাবে শুধু যে এই শেখ বাড়ির অনেকটা পরিসমাপ্তি বলা যেতে পারে বিক্ষুব্ধ জনতার হাতে। এখনো যে জায়গাগুলোতে আগুন ধরানো হয়েছে, ইটের নিচ থেকে সে জায়গাগুলো থেকে এখনো ধোঁয়া উঠছে। বাড়িটি যদিও ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে বেশ, কারণ প্রায় প্রতিটি পিলার, যেটিকে আমরা স্তম্ভ বলি বাড়ির, সেই পিলার এবং স্তম্ভগুলো ভেঙে ফেলা হয়েছে। তারপরও আমরা বাড়ির ভেতরে ঢোকার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন যা কিছু আছে তাই নিয়ে যাওয়া হচ্ছে, যে যেভাবে পারছেন। গতকাল রাতে আমরা দেখেছি গাছের ডাব, গেট সবকিছু নিয়ে যাওয়া হয়েছে। যারা কাল রাতে আসতে পারেননি তারা সকালে এসে দেখে যাচ্ছেন।
আপনি কি খুঁজতেছেন? কি খুঁজতেছেন? লোহা, লোহার টুকরা।
ভেঙে নিয়ে গেছে না? পাকিস্তান আমলের যে সুদগুলো ছিল না, এটি শেখ হাসিনা এসব পথে আলে।
দেখতে পাচ্ছেন কেবেল যেগুলো রয়েছে, যে যেভাবে পারছেন। বলা যেতে পারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটি এখন সবার হয়ে উঠেছে। এবং তবে এই এক ধরনের ধ্বংসযজ্ঞ চালিয়ে কিনা এটি একটি বড় প্রশ্ন। সবকিছুই পুড়ে ফেলা হয়েছে। এই জায়গাটিতে যত সম্ভব বই এবং অন্যান্য জিনিসগুলো ছিল, কোনো কিছুই নেই। একটু ঝাপসা বোঝা যায় যেটি যে একটি ছবি আঁকা হয়েছে, এটি একটি ছবির বই এবং আঁকুনিগুলো দেখলেই বোঝা যাবেন অনেকটা আগুনে পুড়ে গেলেও যে মানুষের মনন দেখলে বোঝা যায়, ছবি আঁকার ধাঁচ, স্ট্রোক, রেখাগুলো দেখলে বোঝা যায় যে কোনো শিশুর আঁকা। এটি আতিফ তৈয়বা আঁচল, তার ছবি দিয়ে প্রধানমন্ত্রীর ঈদ শুভেচ্ছা কার্ড দু হাজার চোদ্দ। এখানে লেখা হয়েছে, নদী আঁকি, গাছ আঁকি, পতাকা, সূর্য, নৌকা ও মানুষ আঁকি, আঁকা আমি স্কুল থেকে শিখেছি। মাও আমাকে আঁকা শেখায়। একটা কার্ডে আমি সব কিছু আঁকি, রং করি, তারপর একটা কার্ড হয়ে গেল। আমি প্রধানমন্ত্রীর পুরস্কার পেলাম। পুরস্কার পেয়ে আমি অনেক খুশি হয়েছি। এখন আমি আরও অনেক কিছু আঁকতে পারি। আতিফ তৈয়বা আঁচল যেই ছবি আঁকতে পেরেছেন, পতাকা সহ, একটু ঝাপসা হলেও আমার মনে হয় বোঝা যাচ্ছে।
এরকম ছবি আর কেউ কখনো আঁকবেন কিনা সামনে সেটি ভবিষ্যতই বলে দিবে, কারণ আঁকবার জন্য স্বাধীনতাও চাই, ভাবার জন্য স্বাধীনতা চাই। আতিফ তৈয়বা যে কথাগুলো লিখেছেন, যে তিনি নদী আঁকেন, গাছ আঁকেন, পতাকা আঁকেন, এ আঁকার জন্য স্বাধীনতা চাই এবং মনের স্বাধীনতাও চাই, ভাবনার স্বাধীনতাও চাই। শুধু বাক স্বাধীনতা হলেই যে সব কিছু হয়ে যাবে সেটি নয়, ভাবনার স্বাধীনতা না থাকলে সেটি শব্দে, সেটি যে কোনো লাইনে কখনো ফুটে ওঠে না। অর্থাৎ আপনার আঁকবার স্বাধীনতাও চাই। এটি যত সম্ভব একটি বই, খাতা সব কিছু স্টোর করে রাখা। আমরা শেষ বঙ্গবন্ধুর বাড়ির শেষ যে পরিস্থিতি, ভেতরের যে দৃশ্য সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। কি রড বের করছেন? একটি শিশুকে নিয়ে হয়তো স্কুলের পরে তার মা এসেছেন দেখবার জন্য। আমরা বঙ্গবন্ধুর যে মূল ভবনটি রয়েছে বাসভবনের, সেটির দোতলায় গিয়েও দেখতে চাই। গতকাল আমরা যখন দেখেছিলাম তখন প্রায় সবকিছুই আগুনে জ্বলছিল, ভাঙচুর হচ্ছিল। এটি বঙ্গবন্ধুর বাসভবনের পেছনের যে ভবন, সে ভবনটি নতুন করা হয়েছিল পরবর্তীতে, এবং বঙ্গবন্ধুর জাদুঘরের বা বিভিন্ন যে প্রকাশনা বা বিভিন্ন যে কাজগুলো সেগুলো এখান থেকেই ব্যবস্থাপনা পরিচালনা সব করা হতো। যে দেয়ালগুলো ছিল সে দেয়ালগুলো এই মুহূর্তে নেই। এই মুহূর্তে আসলে চলছে লুটপাট, সোজা যে কথায় যদি বলতে হয়। বাড়ির যে দেয়ালগুলো, সে দেয়ালগুলো এক একটি স্লোগানে স্লোগানে লেখা হয়েছে।
বারবার করে যেগুলো যেন সরকারি ফান্ডে জমা দিতে, এই কথা ঠিক আছে, সরকারি লোক সরকারি ফান্ডে।
এটি হয়তো কখনো আবার একবার জ্বলে উঠবে, তবে সেটি আসলে কবে সেটি একটি বিশাল প্রশ্ন। আদৌ জ্বলে উঠবে কিনা, কারণ আমরা সবসময় বলি সব কিছু যখন শেষ হয়ে যায় তখন ফিনিক্স পাখির মতো ছাই থেকে ফিনিক্স পাখির মতো জ্বলে ওঠার কথা বলি। রাজনীতিতে সবসময় বলা হয়ে থাকে একটি কথা, রাজনীতিতে শেষ বলে কিছু নেই। এ বাংলাদেশের রাজনীতি সেটি কখনো স্থির হতে পেরেছে কিনা এটি আসলে একটি বড় প্রশ্ন। যদিও কিছুটা ঝাপসা দেখা যাচ্ছে, তবে হয়তো তিনি বঙ্গবন্ধুর বাসভবন থেকে, এই ধ্বংসস্তূপ থেকে শেষ যে দুটি বই বঙ্গবন্ধুর, সে দুটি বই হয়তো তিনি পেয়েছেন বা নিয়েছেন।
এই জায়গাটি যাদের খুব পরিচিত তারা হয়তো এরপরে আর কখনো এটিকে আগের মতো দেখবেন না। প্রায় প্রতিটি মুহূর্তেই এখানে একটু একটু করে শেষ হচ্ছে। এটি পাশের ভবন, পাশের ভবনটিও ভাঙা হয়েছে এবং গতকাল যখন আমরা বলি সেখানে কেন আসলে ভাঙা হয়েছে বা হামলা করা হয়েছে, তখন বলা হয়েছিল যে বিভিন্ন সময় যে বক্তব্য, সে বক্তব্যগুলো এবং পারিবারিক একটি সম্পর্ক থাকার কারণে এই বাড়িটি এবং বাড়ির মানুষ যদি থেকে থাকেন তারা অনেকটা এখন বলা যেতে পারে বাস্তুচ্যুত। এই ভবনের পাশের ভবনটির কি হবে বা যার ভবন সেটি কি হবে সেটি ঠিক বলা মুশকিল। তবে যে গাড়ির যে গ্যারেজটিতে আগুন লাগানো হয়েছিল সেগুলো সবকিছুই ওইখান থেকে খুলে ফেলা হচ্ছে। গতকাল রাতেও আমরা বেশ কিছু টিন শেড দেখেছিলাম পাশে, সেগুলো এই মুহূর্তে দেখতেও পাচ্ছি না। আমরা সবসময় যে অভ্যুত্থানের কথা বলি, যে অভ্যুত্থানের মধ্যে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এসছে এবং ছাত্ররা তাদের নিজেদের কথাগুলো বলেছে। এই যে রুমটি পুরোটি যেহেতু পুড়ে ফেলা হয়েছে, এখন পর্যন্ত এখান থেকে তাপ আছে। বাড়ি বা স্মৃতিস্তম্ভ কোনো কিছুরই কোনো অস্তিত্ব না থাকলে বা ভ্যালু না করলেও, মানে অর্থাৎ মূল্যায়ন না করলেও হয়তো মানুষের কাছে বাড়ির রড থেকে শুরু করে এগুলোর আর্থিক যেহেতু মূল্য আছে, তাই বোঝাই যাচ্ছে যেভাবে ভাঙচুর করা হচ্ছে, যেভাবে সবকিছু। এই সিঁড়িটিতে যারা এসছেন তারা খুব ভালো করে এই সিঁড়িটিকে চেনেন। এই সিঁড়িটি মূলত আপনারা যখন দেখেছেন এখানে একটি ব্যারিকেড ছিল এবং হচ্ছে এই ব্যারিকেডের নিচে যারা এসছেন তারা সবসময় সবাই জানেন যে এই ব্যারিকেডের ঠিক নিচের যে ধাপটি, বঙ্গবন্ধুকে যখন পনেরোই আগস্টে হত্যা করা হয়, আর সে সময় তার মরদেহটি এখান থেকে, এই আমি যেখানে দাঁড়িয়ে আছি সে উপরের সিঁড়ি থেকে নিচের দিকে লুটিয়ে পড়ে। সেই ইতিহাস এর কোনো অস্তিত্বই এখন পাবেন না।
ইতিহাসের কোনো চিহ্নই এখন আর রইল না।
এখানে স্লোগানগুলো দেখলে অনেক কিছুই আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। আমরা উপরের ফ্লোরটিতে যাওয়ার চেষ্টা করব। যারা একবার এসছেন তারা বঙ্গবন্ধুর প্রায় প্রতিটি ঘর সম্পর্কেই অবগত। এটি ছাদের দিকে আসবার সিঁড়ি।
ওটা মারছেন না, এদিক থেকে মারেন। ওটা একটা গুটি আমি আপনি এদিক থেকে মারেন, একটা গুটি আছে। আপনি এদিক মারেন,
ছাদের যে অংশটি ছিল সেটি দেখতেই পাচ্ছেন যে একেবারেই ভেঙে ফেলা হয়েছে। গতকাল রাত পর্যন্ত আমরা এখানে ছাদটির অংশগুলো দেখতে পাচ্ছিলাম, সেটি এই মুহূর্তে নেই। পাশের যে ভবনটির কথা বলছিলাম সেটির উপরে দেখতে পাচ্ছি সেখানেও ইট ভাঙা হচ্ছে। যেটি আপনাদেরকে বলছিলাম যে ইতিহাসের মূল্যায়ন কতটুকু আসলে আছে এই মুহূর্তে যদি আপনি এখানে আসেন, ইতিহাসের মূল্যায়ন আসলে কতটুকু আছে সেটি নিয়ে আপনি হয়তো প্রশ্ন করতে পারেন। তবে যে বাড়ির ইট, কাঠ, রড, এমনকি যে ইলেকট্রিসিটির যে কেবল, এমনকি সিসি ক্যামেরা, এই সব কিছুর একটি আর্থিক মূল্য আছে। সেই আর্থিক মূল্যটি হয়তো এই মুহূর্তে সবার কাছে গুরুত্বপূর্ণ। এটা কি নিয়ে যাবেন বাসায়
হ্যাঁ হ্যাঁ, এই যে ইট নিলাম, শপিস বানাইলাম,
শোপিস হিসেবে?
লিখে দেখবো ফেসিবাদের পতন।
লিফট, যেটি লিফট খুলে নেওয়া হচ্ছে, এমনকি
আচ্ছা আপনি ঠিক আছে, দারুণ আছে, দিচ্ছেন না কেন?
গতকাল রাতের কথা যদি জানাতে হয়, গতকাল সন্ধ্যার দিকেই বাড়ির যে মূল ফটক, সে মূল ফটকটি ভেঙে ফেলা হয়েছে। ভেঙে যারা বিক্ষুব্ধ জনতা ছিল, বিক্ষুব্ধ যারা ছিলেন তারা ভেতরে ঢোকেন এবং প্রায় প্রতিটি পিলার, যেগুলো স্তম্ভ বলি আমরা ভবনের, সেখানেই আসলে ভাঙা হয়েছে। সেগুলো ভেঙে প্রথমেই কিন্তু বাড়ির যে লন রয়েছে, সেই লনটি, সেই লনটির মধ্যে যারা যখন বাড়িতে ঢোকেন সেখানে যে ছাউনিটি ছিল, ঝুল বারান্দা বলতে যেটিকে বোঝায়, সদর দরজার নিচে, সেই সদর দরজাটি ভেঙে ফেলা হয় পৌনে দশটা থেকে এগারোটা বারোটা নাগাদ। এরপর থেকে আস্তে আস্তে আসলে সবকিছুই একের পর এক শেষ হতে থাকে। তবে এই শেষ হওয়া বা এই পরিসমাপ্তি, এক একটি বিষয় হচ্ছে পরিবারের পরিসমাপ্তি। সেটি পনেরোই আগস্ট একটি যে ঘটনা, সে ঘটনার পর এটি আসলে এই দু হাজার পঁচিশ সালের পাঁচই ফেব্রুয়ারি এবং ছয়ই ফেব্রুয়ারি যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেটি বত্রিশ নাম্বারের পরিসমাপ্তি বলা যেতে পারে। তবে আমি আগেও বলেছি, আমরা একটি কথা জানি যে জ্বালিয়ে দিলেও ছাই থেকে ফিনিক্স পাখির মতো আবার ঘুরে দাঁড়ানো, সেটি। আর স্বাধীনতার ইতিহাস যখন বলতে যাবেন তখন আসলে বঙ্গবন্ধুকে ছাড়া কখনো সেটি সেই ইতিহাস পূর্ণ হবার কিনা সেটি একটি বড় প্রশ্ন। তবে সেটি আসলে কখনো পূর্ণ হবার নয়। স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, স্বাধীনতার ঘোষণা সব কিছুর মধ্যেই বঙ্গবন্ধু আসবেই, জাতীয় চার নেতা আসবেই, আর সেটি আসলে কখনোই অস্বীকার করার সুযোগ নেই। তবে কোনো ইতিহাস কাউকে বাদ দিয়ে যদি লিখতে যাওয়া হয়, সেই ইতিহাস কতটি কতটা সঠিক হবে পরবর্তী প্রজন্ম জানবে, এই জিনিসগুলো একটি প্রশ্ন। যেমন ঠিক একইভাবে আজকে এবং গতকাল রাত থেকে চলা যে এই ধ্বংসস্তূপের যে পরিণতি, ধ্বংসস্তূপটি দেখছেন এই পর্যন্ত আসার, সেটি ভালো হলো না খারাপ হলো এটি হয়তো ভবিষ্যতই আমাদেরকে বলে দিবে। কারণ ইতিহাস যেমন ইতিহাসের পরিসমাপ্তি হয় না, ইতিহাসের সূচনা হয়, সেটি আসলে কেমন হবে, কতটা মানুষের জন্য, জনকল্যাণের জন্য হবে, সেটি একটি বড় প্রশ্ন। লিফটগুলো যে আছে, লিফটগুলো সব তুলে ফেলা হচ্ছে। যে যেভাবে পারছেন, যা পারছেন সে সেভাবেই নিয়ে যাচ্ছেন। জুলাই অভ্যুত্থানের পর পুরো বাড়িটির ভেতরে হামলা করে বঙ্গবন্ধুর যত স্মৃতি ছিল সবকিছুই ভেঙে ফেলা হয়েছিল। এটি পেছনের ভবন এবং এই ভবনেও এখন আগুন দিয়ে যা যা আছে সেগুলোও খুলে নিয়ে যাওয়া হচ্ছে, যে যেভাবে পারছেন।
অনেকে তো অনেক কিছু নিল যেটা আর কি বিক্রি করে টাকা পাওয়া যাবে, আপনি বই কেন নিলেন?
জানতে চাই বা কি করেছে তারা বা তার বইয়ের মধ্যে কি আছে এগুলো জানার জন্য। আমি তো ছাত্র, এগুলো চুরি করে আমার কোনো লাভ নাই, কিন্তু আমি স্মৃতি হিসাবে রাখার জন্য আর কি বইগুলো নিয়েছি।
তো হঠাৎ করে আর কি আপনার শেখ মুজিবের বই পড়ার উদ্দেশ্যটা কি, কারণটা কি?
মানে সে যা করে গেছে বা আমি জানতে চাই যে সে তার শাসনে কি করেছে। অনেকেই বলে যে খারাপ কাজ করছে বা অনেকেই কিছু করছে। আমি আমার বই অনেক কিছু পড়ছি, আমি একটু বই পড়ি তো আর কি, এই জন্য জানার জন্য যে কি আর কি লেখছে বইয়ের ভিতরে, বা স্মৃতি হিসাবে তারা নাই বা কিছু রাখতে পারি না, এই কারণে স্মৃতি হিসাবে বইটা রেখে দিয়েছি। আর।
আপনার নাম কি?
বই নেওয়ার কারণটি জানা গেল। খুবই শিশু বলা যেতে পারে, কিশোরও নয়, কিন্তু সে তার আগ্রহের জায়গা থেকে সে আরও কিছু জানতে চায়, সেজন্য তার বই নেয়া। কারণ এই বই পড়ে ফেললে হয়তো সেখানেই একটি ইতিহাসের সমাপ্তি হবে। আপনাদেরকে আমি বলছিলাম যে পাশের যে ভবন, সেটির যে গাড়ি রাখার যে জায়গা, সে জায়গাটি গতকাল পর্যন্ত যা ছিল এই মুহূর্তে আসলে তা নেই। উপরের সবগুলো টিন শেড খুলে ফেলা হয়েছে। এখানেই আগুন জ্বালানো হয়েছিল এবং যে যেভাবে পারছেন সেভাবে আসলে টুকরো টুকরো করে নিয়ে যাচ্ছেন। রাজনৈতিক প্রতিহিংসায় আমরা সবসময় বলা যেতে পারে এক এক সময় এক একটি ইতিহাস তৈরি হতে দেখেছি। এটি আরো একটি ইতিহাস তৈরি করলো। আগেও বলেছি যে এই এটি আমাদের জন্য কতটা ভালো বা খারাপ, কতটা দেশের জন্য ইতিবাচক বা নেতিবাচক, সেটি হয়তো ইতিহাসই বলে দিবে।